আমরা এখন পৌঁছে গিয়েছি কলকাতা প্রেস ক্লাবে, আর এখানে শুরু হবে ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের একশো একতম সাধারণ সভা। আজ উপস্থিত হচ্ছেন চলচ্চিত্র জগতের স্বনামধন্য নায়িকা ঋতুপর্ণা সেনগুপ্ত। তার প্রযোজনা ও অভিনয়ে আগামী এগারোই এপ্রিল মুক্তি পেতে চলেছে পুরাতন সিনেমাটি। দেখি ঋতুপর্ণা সেনগুপ্ত এই সিনেমাটি সম্পর্কে কি বলেন। অবশেষে আমি এবং গৌরদা কলকাতা প্রেস ক্লাবে আমরা পৌঁছালাম। চলুন ভিতরে যাওয়া যাক।
নমস্কার। প্রথমে ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনকে আমার অনেক অনেক ধন্যবাদ। আপনাদের, আপনারা না হলে আমাদের কাজটা কখনোই সম্পূর্ণ হয় না। আর মঞ্চে উপবিষ্ট যারা আছেন তাদের নমস্কার এবং আপনাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং নমস্কার। আমার খুব ভালো লাগছে যে আজকে এই মুহূর্তটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি এবং thanks to আমার বন্ধু দেবযানী এবং মলয়, দেবাশিস, দেবাশিস আমি নামগুলো সবার, দেবাশিস দা, শেখর দা, সাবাদা, স্নেহাশিস দা, তো সবাই আমি আমি ইন্ডিভিজুয়ালি আপনাদের সবাইকে thanks জানাচ্ছি এবং আপনাদের সবাইকে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। হয়ে গেল ইন্ডাস্ট্রিতে আমি অনেক কাজ করেছি, অনেক ভালো ভালো পরিচালকের সাথে কাজ করেছি, ভবিষ্যতেও নিশ্চয়ই করব আপনাদের সাপোর্টে। যে এই ছবিটা আমি একটু বলি, এই ছবিটা একটু হলেও আমার কাছে একটু অন্যরকম বা একটু স্পেশাল এই কারণে যে আমাদের আরেকজন পথিতযশা অভিনেত্রী শর্মিলা ঠাকুর, যিনি আমাদের আইকন, যিনি আমাদের গর্ব, যিনি আমাদের কি বলবো মানে প্রাইড ইন the sense, মানে ইন এভরি পসিবল ওয়ে, She is one of a kind actor we have in India, যার যিনি Satyajit Ray to Shakti Samanta to everybody, উনি একদম এফর্টলেসলি ট্রাভেল করেছেন ফ্রম বেঙ্গল টু বলিউড। উনি সব জায়গায় ওনার স্বাক্ষর রেখে গেছেন। আর তার সাথে সাথে উনি একটা বিউটিফুল ফ্যামিলি রেজ করেছেন, যার ওনার ছেলেমেয়েরা এবং ওনার নাতি নাতনিরা আজকে ফিল্ম ইন্ডাস্ট্রির সুযোগ্য জায়গায় আছে। তো ওনার একটা বিরাট জার্নি, তো সেই জার্নির সঙ্গে সঙ্গে উনি আজকে ওনার আশি বছর বয়স, কিন্তু তাহলে উনি একটা বাংলা ছবি করতে আগ্রহী হয়েছেন, সেটা আমাদের কাছে একটা খুব বড় পাওয়ার জায়গা। এই কারণে বলছি যে উনি আমার সঙ্গে এমনি কথা বলতে, উনি আমার কাজ খুব পছন্দ করেন এবং আমাকে স্নেহ করেন। এমনি কথা বলতে বলতেই বলেছিলেন যে আমি না অনেকদিন কোনো বাংলা ভাষায় ছবি করিনি, তো আমার খুব ইচ্ছা করছে যে একটা বাংলা ল্যাঙ্গুয়েজে ছবি করতে, যেটা আমি নিজের ভাষায় কথা বলতে পারবো। তা আমার খুব কথাটা ভালো লেগেছিল এবং আমাকে বলেছিলেন যে ঋতুপর্ণা, তুমি যদি কিছু করো আমি খুব আগ্রহী হব যদি একটা কাজ আমরা একসাথে করতে পারি। তো সেই থেকে ভেবে ভেবে আমি একটা ভাবছিলাম যে ওনাকে আমি একটা কিছু তো আমাকে যোগ্য কিছু ওনাকে দিতে হবে। তো এরকমই সুমন ঘোষ আমার সাথে একটা অপর্ণা সেনের ডকুমেন্টারি নিয়ে কথা বলতে আসেন। তখন সুমন বলে যে মমতা শঙ্কর আর শর্মিলা ঠাকুর ওনার সঙ্গে আমেরিকাতে মিট করবেন পরের মাসে একটা চ্যাট শোতে সত্যজিৎ রায় সেন্টেনারি ইয়ার হিসেবে। তো তখন আমি বললাম, বাহ, একটু আগেই শর্মিলা ঠাকুরের সঙ্গে আমার কথা হলো, তা তুমি একটা সাবজেক্ট ভাবো যেটা নিয়ে আমরা কাজ করতে পারি। কারণ উনি তখন মানে সুমন তখন অলরেডি সৌমিত্র চ্যাটার্জির সাথে কাজ করেছেন, অপর্ণা সেনের সাথে, আমি ওর সাথে একটা কাজ করেছিলাম বসু পরিবার, যেখানে অপর্ণা সেন, সৌমিত্র চ্যাটার্জি, শাশ্বত চ্যাটার্জি, অরুণ মুখার্জি, লিলি চক্রবর্তী অনেকে ছিলেন। তো তখন উনি বললেন যে তখন সুমন আর আমি একটা ভেবেচিন্তে একটা গল্প।
গুণগত প্রসাদ গুণে দর্শকের মন দখল করে নেন, এর বাইরেও বাংলা ছবির প্রতি একটা দায়িত্ব আছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি একজন সাংবাদিক হিসেবে, ওনার ছবি প্রযোজনার কোনো প্রয়োজন ছিল না। উনি যে কোনো ছবিতে অভিনয় করলেও যে ধরনের ছবি হোক সেটা বক্স অফিস হিট হতো। কিন্তু আজকে বাংলা ছবির কথা আমাদের ভাবতে হচ্ছে।
সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, আমার ইনস্টাগ্রামে শেয়ার করব। এটা আমার কাছে is a matter of pride যে আপনি ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ জার্নালিস্টদের সাথে আমার এই সমস্তটা শেয়ার করতে পারলাম। একটাই কথা বলবো যে জেলায় জেলায় যেন পুরাতন আপনারা পপুলার করবেন, লিখবেন, সবাইকে ডাকবেন, কারণ জেলার মানুষদের কাছে কিন্তু শহরের ছবি পৌঁছানো দরকার। কারণ শুধুমাত্র শহর কেন্দ্রিক ছবি কিন্তু আমরা বানাই না, আমরা বানাই সবার জন্য। তাই আমাদের কাছে সেটাও খুব ইম্পর্টেন্ট। তাই আপনাদের কাছে আর্জি রইল যে পুরাতন যেন সবার মুখে মুখে ফেরে। Thank you.
সংবর্ধিত করছি ঋতুপর্ণাদির হাত দিয়ে, কারণ এবং আরেকজনকে সংবর্ধিত করার পাওয়া রয়েছে, তার নাম হচ্ছে মাননীয় শেখর সেনগুপ্ত। তিনি না থাকলে মনে হয় আইজে কোথায় থাকতো বা আমরা কোথায় থাকতাম আমরা জানতে বুঝতেই পারতাম না। তবে একটাই কথা দিতে হবে, আপনারা গিয়ে প্রচার করবেন আপনাদের, তাহলে ওনাদের এখানে আসা, তাহলে আমাদের উনি হলো, যদিও আমরা নতুনের পথে যাত্রী, কিন্তু আমরা পুরাতনকে তো নিশ্চয়ই ফেলে দিতে পারি না। স্মৃতি স্মরণী হয়ে হাঁটবো। সৌজন্যে ঋতুপর্ণা সেনগুপ্ত, আপনারা নিশ্চয়ই আপনারা হলে যাবেন। শক্তিশালী অভিনেত্রী, এই মুহূর্তে অনেক স্ট্রাগল, চড়াই উতরাই অতিক্রম করে এখানে এসেছেন। আমি আগেই বলেছিলাম তার ব্যস্ততা সম্বন্ধে তিনি নিজেও বুঝতে পারছেন না তিনি কোথায় লাঞ্চ করেন, কখন ব্রেকফাস্ট করেন, কোথায় ডিনার করেন। তো যাই হোক, বাঙালি বাঙালি এবং বাংলার কাছে অনেক বেশি গর্বের বিষয়। Thank you ঋতুদি, আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত জন্য। আপনি কিছু বলুন।
গত সপ্তাহে আপনারা জানেন যে C I I, Confederation of Indian Industries, তাদের যে পূর্ব ভারত মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির যে একদিনের অধিবেশন করেছিলেন, তাতে